হলুদ শার্ট প্যান্ট পরে হয়তো কুস্তিগির হচ্ছেন সুজন মাল। শুরু হয়ে গেছে খেলা।
এবং আমরা দেখলাম সুজন মাল, সুজন মাল পরাস্ত করে দিলেন সায়েম মালকে।
অল্প সময়ের ভিতরে অত্যন্ত দাপটের সাথে সায়েম।
নীল আন্ডার পরে এসেছেন
না ভাই, খেলেনি। রাহি, রাহি।
রাহি মাল এসেছেন। সায়েম মালের পাল্টা গেল, রাহি মাল এসেছেন। নীল আন্ডার পরে সুজন মাল এবং রাহি মাল। ফরহাদ আহমেদ শান্ত ভাই, না ভাই, নূর আহমদ মাল এখনো রয়েছেন।
রাহি মাল এবং সুজন মালের মধ্যকার পাল্টা কুস্তিটি এই মুহূর্তে।
দেখা যাক, দেখা যাক। রাহিমাল, রাহিমাল এবং সুজন মালের মধ্যে খেলা চলছে।
দয়া করে কেউ হই হুল্লা করবেন না, বাহির থেকে কেউ অযথা হই হুল্লা করবেন না। এখানে আমিনগণ আছেন, আমিনগণ যে সিদ্ধান্ত দিবেন সেই সিদ্ধান্তই চূড়ান্ত হবে।
খেলার সমান হয়ে গেল। সুজন মাল একটি কুস্তি পরাস্ত করলেন।
খেলাটি সমান। সম্মানিত দর্শকবৃন্দ।